আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় ব্রুনাই প্রবাসী, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও বরাবর এসে পড়লাম বোঝা ব্যাংক থেকে সরাসরি ডলার আপডেট নিয়ে। ডলার ও গোল্ডের আপডেটটা জানিয়ে দেবো আজকে। আজকে ডলারের সর্বোচ্চ যে রেটটা অনেকটা কমে গেছে, আবার বোঝা রেটের অনলাইনে আছে বর্তমানে পঁচাশি টাকা ছিয়াশি পয়সা, পঁচাশি টাকা ছিয়াশি পয়সা। আর অ্যাকাউন্টে আছে বোঝাতে আজকে অ্যাকাউন্টে আছে ছিয়াশি টাকা ছেষট্টি পয়সা, অ্যাকাউন্টে হচ্ছে ছিয়াশি টাকা ছেষট্টি পয়সা। আর গোল্ডের যে সর্বশেষ আপডেটটা, গোল্ড বর্তমানে এক গ্রাম আছে আপনার একশো ছাব্বিশ ডলার, আগে ছিল একশো একত্রিশ ডলার, এখন কমে পাঁচ ডলার অলরেডি কমে গেছে, একশো ছাব্বিশ ডলার করে গোল্ডে গোল্ডের রেট বর্তমানে এক গ্রাম একশো।